পৃথিবীর বুকে আমাদেরকে পাঠিয়েছেন এমন সুস্থভাবে, একটা অঙ্গ যদি আল্লাহ পাক কম দিতেন তাহলে প্রতিবন্ধী হিসাবে আমাদেরকে দুনিয়ায় জীবনযাপন করতে হতো। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা দেহ, কথা বলেন ঠিক কিনা? সেই সৃষ্টিকর্তাকে আমাদের চিনতে হবে। তিনি আমাদের পাঠিয়েছেন, আবার আমাদেরকে নিয়েও যাবেন না, চিরদিন থাকবো, নিয়েও যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
তুমি শুধু আসো।
লাকাদ।
অফিস উদ্বোধনী অনুষ্ঠানের আমার রাজনৈতিক গুরু, বেতবাড়ি গ্রামের কৃতি সন্তান, কাজীপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, গাংনী উপজেলা বিএনপির সহসভাপতি এবং কৃষক দলের প্রতিষ্ঠাতা বলাই যায়। মেহেরপুর থেকে তিনি কিন্তু কৃষক দলের সর্বপ্রথম আবির্ভাব ঘটাইছেন। তার সুফল স্বরূপ এই কৃষক দল। আর উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত কৃষক দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। কৃষক দল মূলত হচ্ছে বাংলাদেশের একটা শক্তিশালী দল। মূল দলের পাশাপাশি কৃষক দল হচ্ছে সবচেয়ে শক্তিশালী দল।
হ্যাঁ, পরে পরে এখন মিটিং চলছে পরে।
আমাদের নেতা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক জিয়া প্রতিদিনই এই কৃষকদের নিয়ে বক্তব্য দিচ্ছেন। যেহেতু জিয়াউর রহমান জানেন পানি সেচের ব্যবস্থা করছিলেন, ওদিক দিয়ে ক্যানেল তৈরি করছিলেন জিয়াউর রহমান করছিলেন, এবং জিয়াউর রহমান দেখছেন যে কৃষকদের সাথে, ছবিতে দেখছেন কৃষকদের সাথে মাঠে নেমে পড়ছেন। আমাদের 7 তারিখের যে সমাবেশ, কাজীপুর ইউনিয়নের সমাবেশ বেতবাড়ি হাই স্কুল মাঠে হবে। এখানে 2টার সময়। এখানে কোনো চেয়ার টেবিল থাকবে না। কেন্দ্রীয় লিডার আসবে এখানে, কেন্দ্রীয় লিডারও বসবে চটে, আমরাও বসবো চটে। ওখানে কারোর বক্তব্য থাকবে না, বক্তব্য থাকবে কৃষকদের। আপনারা কৃষকরা আপনাদের কথা বলবেন, আপনাদের কি সমস্যা, আপনাদের কৃষি পণ্যের মান কেমন, আপনারা কেমনভাবে চলছেন, সরকারি সুবিধা আপনারা কেমন পাচ্ছেন, এগুলা কিন্তু বলবেন। যেহেতু আমরা কিন্তু এখনো দাবি আদায় করার মতো কিন্তু আমাদের এখনো কিন্তু সেই রকম পরিবেশ আসেনি, যেহেতু আমাদের দল ক্ষমতায় নাই, কারণ দল চলছে অন্তর্বর্তীকালীন সরকার, তারাই দল চালাইছে। আমাদের দল যদি ক্ষমতায় আসে, দেখবেন যে কৃষকদের নিয়েই সর্বোচ্চ সম্মানের স্থানে পৌঁছাবেন। কৃষকদের ন্যায্য অধিকার যদি পায় সেই বিষয়ে চিন্তা ভাবনা করেন। আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া কৃষকদের 100 কোটি টাকা লোন দিয়েছিলেন বিনা সুদে, বিনা সুদে দিয়েছিলেন, সারের উপর ভর্তুকি দিয়েছিলেন। আপনারা দেখা যাচ্ছে যে ইউরিয়া সার আপনারা 6 টাকা কেজি কিনেছেন, কেনেননি? 6 টাকা কেজি কিনেছেন, কিন্তু সেই সুযোগটা কিন্তু এখন আমাদের নাই। এবং আমাদের বিএনপি গভর্নমেন্ট আসলে এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে। আপনারা সবাই সবারই মতো চলবেন এবং কোনো জায়গায় কোনো মানে গ্যাঞ্জাম ফ্যাসাদ আপনারা করবেন না, যেহেতু দলের হাইকমান্ডের নির্দেশ যে আপনারা কোনো জায়গায় মারামারি, হানাহানি, কাটাকাটি করবেন না। সবসময় সবসময় থাকবে আপনাদের আপোষ মনোভাব। আপোষ মনোভাব নিয়েই আপনারা আগে এগিয়ে যাবেন। দেখবেন যে জনগণ আমাদের ভালোবাসবে, আমাদের পক্ষে আসবে। এবং আপনারা দেখছেন যে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ফেসবুক বলেন, যাই বলেন না, যে এগুলো একটা ভুয়া নিউজ, ওইটা নিয়ে তো হওয়ার কিচ্ছু নাই। বাংলাদেশে যেহেতু ফেসিবাদী সরকার দেশ ছেড়ে পালাইছে, তারা খুব করে একটা ফেসবুকে লিখে দিল। আপনি কি দেখছেন কোনো দেশে, আজকে শ্রীলঙ্কার কথা চিন্তা ভাবনা করেন যে শ্রীলঙ্কার হচ্ছে সরকার হচ্ছে অলরেডি ফিরে আসতে পারবে এরকম মনে হয়? 15 বছরের মধ্যে ফিরে আসতে পারবে না। আগামী 15 বছর তো চিন্তা করতেই পারবে না। হ্যাঁ, এই বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবে, কোনো কথায় কান দেবেন না। আগামীতে ইনশাল্লাহ আমাদের বিএনপি গভর্নমেন্ট সরকার ক্ষমতায় আসবে, আপনাদের সুযোগ সুবিধাগুলো সেখানে বলবেন। এবং আগামীতে আমাদের কৃষকদের নিয়ে কি পরিকল্পনা আছে সেগুলো আমাদের কেন্দ্রীয় লিডারও তারেক জিয়ার বক্তব্য পাঠ করে শোনাবেন। বা তারেক জিয়া যদি ভার্চুয়ালি যদি আপনাদের কিছু বলার সম্ভাবনাও আছে, যদি বলে তাহলে আপনারা তার বক্তব্যটা শুনবেন এবং তার কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে সে কৃষকের জন্য কি ভাবছে। এই জন্য আমি আমার কৃষক দলের যারা এখানে উপস্থিত আছেন বা অন্যান্য দলের যারা উপস্থিত আছেন, সবাইকে আমি স্বাগত জানাই আজকের এই অফিস উদ্বোধনী দিনে আসার জন্য। এবং আমার আগামী 7 তারিখে এখানে যে সমাবেশ হবে তারই একটা প্রস্তুতিমূলক সভা, একটু খেয়াল করেন সবাই, সভা আগামী কালকে 4টের সময় সাহেবনগর হাই স্কুলে আমরা একটু বসবো। সভাটা কিভাবে সুন্দর করা যায়, কিভাবে ভালো করা যায়, যেহেতু এখানে ওয়ার্ড থেকে যদি বলার সুযোগ থাকে, সেই কে কে বলবেন সেই চিন্তা ভাবনাটা আপনারা করে নেবেন, কি বলবেন 7 তারিখের আগে আপনারা একটা পরিকল্পনা করবেন যে আমরা এই কথাগুলো বলবো। আর এই কথাগুলোই যাতে আমরা এখানে রাখতে পারি, আমরা যাতে ক্ষমতায় গেলে আমরা যদি নেতৃবৃন্দের সাথে যাতে আমরা কথাগুলো ভালোভাবে সেই সময় বলতে পারি এবং আমাদের দাবিগুলো যাতে আমরা আদায় করতে পারি।
ওই পাড়ার আমজাদ চলে যায় না যেন আমজাদ।
আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে আমি বলছি যে আমি কৃষকদের নিয়ে আমি আমার যতটুকু সামর্থ্য থাকবে আমি আমার নেতৃবৃন্দের সাথে আমি সেভাবে যোগাযোগ করব এবং আমি বলবো। এবং প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে প্রত্যেকটা জিনিস যাতে প্রত্যেকটা কৃষক যাতে তাদের।